হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফিফথ সেমিস্টারের Major sociology paper number ten থেকে আজকে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করবো দু হাজার পঁচিশের ক্ষেত্রে। ওকে, তোমাদের রয়েছে সোশ্যাল ডেমোগ্রাফি, এখান থেকে তোমরা বারো নম্বরের যে প্রশ্নগুলো পড়বে part one part three video আজকে আলোচনা হবে। পার্ট ওয়ানে যেখানে আমরা আলোচনা করেছিলাম মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের প্রশ্নগুলো, পার্ট টু আলোচনা করেছিলাম সিক্স মার্কসের প্রশ্নগুলো, আজকে পার্ট থ্রি যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের টুয়েলভ মার্কসের যে কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, what is social demography, discuss the scope and subject matter of demography. এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স এবং পরীক্ষায় আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন রয়েছে এটা। ওকে, নেক্সট কোশ্চেন বলছে critically analyse the Malthusian theory of population. Malthusian অথবা পোস্ট ম্যালথুসিয়ান, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এই প্রশ্নটা একদম স্টার, পাঁচটা স্টার যুক্ত প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। ওকে, নেক্সট নেক্সট যে প্রশ্নটা রয়েছে ডিফাইন মর্টালিটি, এটা আমি ছয়েও দিয়েছি। Analyse the causes of high মানে mortality rate in rural India, এটা বারোতে পড়ে নিবা, তাহলে আর তোমাদের ছয়ে পড়ার প্রয়োজন নেই। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন মর্টালিটি। নেক্সট রয়েছে discuss the national population policy of two thousand in detail, মানে দু হাজার সালের জনসংখ্যা নীতি যে ছিল সেই নীতি সম্পর্কে লিখতে বলেছে। দেন বলছে discuss the discuss in brief the Marxian theory of population. আবারও আমি বলছি তোমাদের Malthusian theory, Marxian theory and post Malthusian theory, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। আর এখান থেকে মর্টালিটি আর এটা যে ফার্টিলিটি, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু তোমাদের প্রবল রয়েছে এবং আসার সম্ভাবনা মানে আসবেই এরকম ধরনের প্রশ্ন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, briefly analyse the recent causes for declining mortality in India. এবং পরবর্তী প্রশ্ন বলছে what is তোমার fertility, explain how the changing fertility rates have affected countries like India. ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Next, discuss the various population policies undertaken in India during the post independence era, গুরুত্বপূর্ণ প্রশ্ন। Next questions, critically examine the demographic transition theory, এটা তোমাদের ছয়ে বলেছে, ছয়ে পড়লেই হবে। এই প্রশ্নটাও ঠিক তাই। Discuss the concept of demographic transition theory and হচ্ছে optimum theory of population as post Malthusian exploit মানে এক্সপ্লয়েশনস অফ পপুলেশন ডাইনামিক্স। এই কোশ্চেনটা আমি তোমাদের আগেও বলেছি, পোস্ট ম্যালথুসিয়ান থিওরিটা ভালো করে পড়বে। Next, what is population structure, discuss the socio economic significance of analyzing the age and sex composition of a population. Next রয়েছে discuss the different types of migration, elaborate on the factors and হচ্ছে determines push and pull factor যেটা রয়েছে that influence internal migration in India, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন যে দুটো আছে, এই দুটো পরবর্তী প্রশ্ন পড়ার তোমাদের প্রয়োজন নেই, তেরো চোদ্দ নম্বর আমি অটোমেটিক্যালি কেটে দিলাম। তো বাকিগুলোর মধ্যে থেকে তোমরা কমন পাবে, এই কটা প্রশ্ন খুব ভালো করে পড়বে, তো তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.